এশিয়া মহাদেশে মোট 49টি স্বীকৃত দেশ রয়েছে। নিচে দেশগুলোর তালিকা দেওয়া হল। পূর্ব এশিয়া, ইস্ট এশিয়া, ছয়টি দেশ। ১. চীন। ২. জাপান। ৩. মঙ্গোলিয়া। ৪. উত্তর কোরিয়া। ৫. দক্ষিণ কোরিয়া। ৬. তাইওয়ান। দক্ষিণ এশিয়া, সাউথ এশিয়া, আটটি দেশ। ১. বাংলাদেশ। ২. ভারত। ৩. পাকিস্তান। ৪. শ্রীলঙ্কা। ৫. নেপাল। ৬. ভুটান। ৭. মালদ্বীপ। ৮. আফগানিস্তান। দক্ষিণ পূর্ব এশিয়া, সাউথ ইস্ট এশিয়া, একটি দেশ। ১. ইন্দোনেশিয়া। ২. মালয়েশিয়া। ৩. ফিলিপাইন। ৪. থাইল্যান্ড। ৫. ভিয়েতনাম। ৬. সিঙ্গাপুর। ৭. মিয়ানমার। ৮. কম্বোডিয়া। ৯. লাওস। ১০ ব্রুনাই। ১১ পূর্ব তিমুর। মধ্য এশিয়া, সেন্ট্রাল এশিয়া, পাঁচটি দেশ। ১. কাজাখস্তান। ২. উজবেকিস্তান। ৩. তাজিকিস্তান। ৪. কিরগিজস্তান। ৫. তুর্কমেনিস্তান। পশ্চিম এশিয়া, ওয়েস্ট এশিয়া, ৯টি দেশ। ১. তুরস্ক। ২. সৌদি আরব। ৩. ইরান। ৪. ইরাক। ৫. সিরিয়া। ৬. ফিলিস্তিন। ৭. লেবানন। ৮. জর্ডান। ৯. ইয়েমেন। ১০ ওমান। ১১ কুয়েত। ১২ কাতার। ১৩ বাহরাইন। ১৪ সংযুক্ত আরব আমিরাত, UAE। ১৫ জর্জিয়া। ১৬ আর্মেনিয়া। ১৭ আজারবাইজান। ১৮ সাইপ্রাস। ১৯ প্যালেস্টাইন। উত্তর এশিয়া, রাশিয়া। এশিয়ার একটি অংশে রাশিয়া অন্তর্ভুক্ত, যা এশিয়া এবং ইউরোপ উভয়ের মধ্যে বিস্তৃত। মোট 49টি দেশ। যদি বিস্তারিত ব্যাখ্যা বা মানচিত্র সহ কোনো বিশেষ তথ্য দরকার হয়, জানাবেন।
এশিয়া মহাদেশে প্রতিটি দেশের ভৌগোলিক অবস্থান অনুসারে তাদের পার্শ্ববর্তী দেশ বা প্রতিবেশী দেশগুলো তালিকাবদ্ধ করা হল। পূর্ব এশিয়া, ইস্ট এশিয়া। ১. চীন, চায়না। প্রতিবেশী দেশ: ভারত, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, Myanmar, Laos, Vietnam, Mongolia, উত্তর কোরিয়া, রাশিয়া, কাজাখস্তান, কিরগিজস্তান। ২. Japan, Japan. প্রতিবেশী দেশ: কোনো স্থল প্রতিবেশী নেই, তবে সমুদ্রপথে দক্ষিণ কোরিয়া, চীন এবং রাশিয়ার কাছাকাছি। ৩. উত্তর কোরিয়া, নর্থ কোরিয়া। প্রতিবেশী দেশ: দক্ষিণ কোরিয়া, চীন, রাশিয়া। ৪. দক্ষিণ কোরিয়া, সাউথ কোরিয়া। প্রতিবেশী দেশ: উত্তর কোরিয়া, স্থল, জাপান এবং চীনের কাছাকাছি।
৫. মঙ্গোলিয়া, মঙ্গোলিয়া। প্রতিবেশী দেশ রাশিয়া, চীন। দক্ষিণ এশিয়া, সাউথ এশিয়া। ১. ভারত, ইন্ডিয়া। প্রতিবেশী দেশ পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, মিয়ানমার, চীন। ২. বাংলাদেশ, বাংলাদেশ। প্রতিবেশী দেশ ভারত, মিয়ানমার। ৩. পাকিস্তান, পাকিস্তান। প্রতিবেশী দেশ ভারত, আফগানিস্তান, চীন, ইরান। ৪. নেপাল, নেপাল। প্রতিবেশী দেশ ভারত, চীন। ৫. ভুটান, ভুটান। প্রতিবেশী দেশ ভারত, চীন। ৬. শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা। প্রতিবেশী দেশ, কোনো স্থল প্রতিবেশী নেই, সমুদ্রপথে ভারতের কাছাকাছি। ৭. মালদ্বীপ, মালদ্বীপস। প্রতিবেশী দেশ, সমুদ্রপথে ভারতের কাছাকাছি। ৮. আফগানিস্তান, আফগানিস্তান। প্রতিবেশী দেশ পাকিস্তান, ইরান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান, চীন। দক্ষিণ পূর্ব এশিয়া, সাউথ ইস্ট এশিয়া। ১. মিয়ানমার, মায়ানমার। প্রতিবেশী দেশ ভারত, বাংলাদেশ, চীন, লাওস, থাইল্যান্ড। ২. থাইল্যান্ড, থাইল্যান্ড। প্রতিবেশী দেশ মিয়ানমার, লাওস, কম্বোডিয়া, মালয়েশিয়া। ৩. ভিয়েতনাম, ভিয়েতনাম। প্রতিবেশী দেশ চীন, লাওস, কম্বোডিয়া। ৪. ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া। প্রতিবেশী দেশ পাপুয়া নিউগিনি, মালয়েশিয়া, পূর্ব তিমুর। ৫. মালয়েশিয়া, মালয়েশিয়া। প্রতিবেশী দেশ থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ব্রুনাই। ৬. সিঙ্গাপুর, সিঙ্গাপুর। প্রতিবেশী দেশ, স্থল প্রতিবেশী নেই, মালয়েশিয়ার কাছাকাছি। মধ্য এশিয়া, সেন্ট্রাল এশিয়া। ১. কাজাখস্তান, কাজাখস্তান। প্রতিবেশী দেশ রাশিয়া, চীন, কিরগিজস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান। ২. উজবেকিস্তান, উজবেকিস্তান। প্রতিবেশী দেশ Kazakhstan, Turkmenistan, Afghanistan, Tajikistan, Kyrgyzstan. ৩. Turkmenistan, Turkmenistan. প্রতিবেশী দেশ কাজাখস্তান, উজবেকিস্তান, আফগানিস্তান, ইরান। ৪. কিরগিজস্তান, কিরগিজস্তান। প্রতিবেশী দেশ কাজাখস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান, চীন। পশ্চিম এশিয়া, ওয়েস্ট এশিয়া। ১. তুরস্ক, টার্কি। প্রতিবেশী দেশ Greece, Bulgaria, Georgia, Armenia, Azerbaijan, Iran, Iraq, Syria. ২. Iran, Iran. প্রতিবেশী দেশ তুরস্ক, Iraq, Afghanistan, Pakistan, Turkmenistan, Armenia, Azerbaijan.
ফিলিস্তিন, প্যালেস্টাইন।
প্রতিবেশী দেশ লেবানন, জর্ডান, সিরিয়া, প্যালেস্টাইন। ৪. সৌদি আরব, সাউদি আরেবিয়া। প্রতিবেশী দেশ Iraq, Kuwait, Jordan, Yemen, Oman, সংযুক্ত আরব আমিরাত, UAE, কাতার। এটি ভৌগোলিকভাবে একটি সংক্ষিপ্ত তালিকা। বিশেষ কোনো দেশের প্রতিবেশীদের সম্পর্কে আরও জানতে চাইলে জানাবেন। আমি ABU SAYED আছি আপনাদের সাথে। নিচে এশিয়ার দেশগুলোর নাম, জনসংখ্যা এবং আয়তন দেওয়া হল।
১. বাংলাদেশ, জনসংখ্যা ১.৭ কোটি, আয়তন ১,৪৭,৫৭০ বর্গ কিমি। ২. ভারত, জনসংখ্যা ১.৪০ কোটি, আয়তন ৩,২৮৭,২৬৩ বর্গ কিমি। ৩. চীন, জনসংখ্যা ১.৪২ কোটি, আয়তন ৯৫৯৬৯৬১ বর্গ কিমি। ৪. পাকিস্তান, জনসংখ্যা ২.৪ কোটি, আয়তন ৮,৮১,৯১৩ বর্গ কিমি। ৫. ইন্দোনেশিয়া, জনসংখ্যা ২.৭ কোটি, আয়তন ১,৯০৪,৫৬৯ বর্গ কিমি। ৬. জাপান, জনসংখ্যা ১.২ কোটি, আয়তন ৩,৭৭,৯৭৫ বর্গ কিমি। ৭. ফিলিপাইন, জনসংখ্যা ১.১৪ কোটি, আয়তন ৩,০০,০০০ বর্গ কিমি। ৮. ভিয়েতনাম, জনসংখ্যা ১.০ কোটি, আয়তন ৩,৩১,২১০ বর্গ কিমি। ৯. থাইল্যান্ড, জনসংখ্যা ৭.৩ কোটি, আয়তন ৫,১৩,১২০ বর্গ কিমি। ১০ ইরান, জনসংখ্যা ৮.৫ কোটি, আয়তন ১,৬৪৮,১৯৫ বর্গ কিমি। ১১ সৌদি আরব, জনসংখ্যা ৩.৫ কোটি, আয়তন ২,২১৪,৯৬৯ বর্গ কিমি। ১২ মিয়ানমার, জনসংখ্যা ৫.৪ কোটি, আয়তন ৬,৭৬,৫৭৮ বর্গ কিমি। ১৩ দক্ষিণ কোরিয়া, জনসংখ্যা ৫.২ কোটি, আয়তন ৯৯,৬৭৮ বর্গ কিমি। ১৪ উত্তর কোরিয়া, জনসংখ্যা ২.৬ কোটি, আয়তন ১,২০,৫৩৮ বর্গ কিমি। ১৫ আফগানিস্তান, জনসংখ্যা ৩.৯ কোটি, আয়তন ৬,৫২,৮৬৪ বর্গ কিমি। ১৬ শ্রীলঙ্কা, জনসংখ্যা ২.২ কোটি, আয়তন ৬,৫,৬১০ বর্গ কিমি। ১৭ নেপাল, জনসংখ্যা ৩ কোটি, আয়তন ১,৪৭,১৮১ বর্গ কিমি। ১৮ কিরগিজস্তান, জনসংখ্যা ৭.০ লক্ষ, আয়তন ১,৯৯,৯৫১ বর্গ কিমি। ১৯ তুর্কমেনিস্তান, জনসংখ্যা ৬.০ লক্ষ, আয়তন ৪,৮৮,১০০ বর্গ কিমি। ২০ উজবেকিস্তান, জনসংখ্যা ৩.৫ কোটি, আয়তন ৪,৪৭,৪০০ বর্গ কিমি। ২১ কাজাখস্তান, জনসংখ্যা ২ কোটি, আয়তন ২,৭২৪,৯০০ বর্গ কিমি। ২২ ইয়েমেন, জনসংখ্যা ৩ কোটি, আয়তন ৫,৫৫,০০০ বর্গ কিমি। ২৩ লেবানন, জনসংখ্যা ৬.৮ লক্ষ, আয়তন ১০,৪৫২ বর্গ কিমি। ২৪ ফিলিস্তিন, জনসংখ্যা ৯.৩ লক্ষ, আয়তন ২২,১৪৫ বর্গ কিমি।
25 জর্ডান, জনসংখ্যা 1 কোটি, আয়তন 89342 বর্গ কিমি। 26 বাহরাইন, জনসংখ্যা 17 লক্ষ, আয়তন 770 বর্গ কিমি। 27 মালদ্বীপ, জনসংখ্যা 5 লক্ষ, আয়তন 298 বর্গ কিমি। 28 সিঙ্গাপুর, জনসংখ্যা 56 লক্ষ, আয়তন 725 বর্গ কিমি। 29 রাশিয়া, এশিয়া অংশ, জনসংখ্যা 144 কোটি, আয়তন 13095,000 বর্গ কিমি। 30 সাইপ্রাস, জনসংখ্যা 12 লক্ষ, আয়তন 9251 বর্গ কিমি। 31 বাহরাইন, জনসংখ্যা 17 লক্ষ, আয়তন 770 বর্গ কিমি। 32 কম্বোডিয়া, জনসংখ্যা 17 কোটি, আয়তন 181,035 বর্গ কিমি। 33 ভুটান, জনসংখ্যা 80 লক্ষ, আয়তন 38,394 বর্গ কিমি। 34 ইন্দোনেশিয়া, জনসংখ্যা 27 কোটি, আয়তন 1904569 বর্গ কিমি। 35 মঙ্গোলিয়া, জনসংখ্যা 33 লক্ষ, আয়তন 1560000 বর্গ কিমি। 36 কুয়েত, জনসংখ্যা 45 লক্ষ, আয়তন 17,818 বর্গ কিমি। 37 লাওস, জনসংখ্যা 75 লক্ষ, আয়তন 236,800 বর্গ কিমি। 38 পূর্ব তিমুর, জনসংখ্যা 13 লক্ষ, আয়তন 14,874 বর্গ কিমি। 39 ফিলিপাইন, জনসংখ্যা 114 কোটি, আয়তন 300,000 বর্গ কিমি। 40 তাজিকিস্তান, জনসংখ্যা 1 কোটি, আয়তন 143,100 বর্গ কিমি। 41 থাইল্যান্ড, জনসংখ্যা 73 কোটি, আয়তন 513,120 বর্গ কিমি। 42 তুরস্ক, এশিয়া অংশ, জনসংখ্যা 85 কোটি, আয়তন 755,688 বর্গ কিমি। 43 জর্জিয়া, জনসংখ্যা 40 লক্ষ, আয়তন 69,700 বর্গ কিমি। 44 ইরাক, জনসংখ্যা 4 কোটি, আয়তন 438,317 বর্গ কিমি। 45 কিরগিজস্তান, জনসংখ্যা 70 লক্ষ, আয়তন 199,951 বর্গ কিমি। 46 সিঙ্গাপুর, জনসংখ্যা 56 লক্ষ, আয়তন 725 বর্গ কিমি। 47 শ্রীলঙ্কা, জনসংখ্যা 22 কোটি, আয়তন 65,610 বর্গ কিমি। 48 উজবেকিস্তান, জনসংখ্যা 35 কোটি, আয়তন 447,400 বর্গ কিমি। 49 ভিয়েতনাম।